क्या कर रहा क्या कर रहा? আমরা হাতি দেখতে ভিতরে জঙ্গলের ভিতরে ঢুকেছিলাম, এইবার আমরা গাড়ি করে যাচ্ছি, একদম হাতি আমাদের দেখতে চলে এসেছে। দেখুন।
কাশ্মীর, হিমাচল ইত্যাদি আমার স্বপ্নের মতো ভ্রমণের যত জায়গা আছে তার মধ্যে এখন নিঃসন্দেহে ভাগ বসিয়ে দিয়েছে অরুণাচল প্রদেশ।
I love Tawang.
যারা আমার এই অরুণাচল সিরিজ দেখছেন, আশা করি ওনারা নিজেরাই বুঝতে পারছেন কেন এ কথা বলছি। আর যারা আমার এ কথার অর্থ বোঝেননি তারা প্লিজ আমার অরুণাচল সিরিজের আগের দুটো এপিসোড একবার দেখে নিন। সকলের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আগের দুটো ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখলাম, দেখে নিতে পারেন। সেই অরুণাচল ভ্রমণের একেবারে শেষ লগ্নে আমরা এসে হাজির হয়েছি। আজ আমরা তাওয়াং থেকে চলে যাব দিরাং, সেখান থেকে কাজিরাঙা। সমস্ত রকম তথ্য ছাড়াও এই ভ্রমণের শেষ তিন দিনে থাকছে নানান চমক।
Good morning. Arunachal Pradesh ভ্রমণের আজকে আমাদের সপ্তম দিন। আজকে আমরা এই তাওয়াং থেকে চলে যাব দিরাং। একশো বত্রিশ কিলোমিটার জার্নি, সময় লাগবে মোটামুটি পৌনে পাঁচ ঘন্টা মতো। আজকে আমাদের ব্রেকফাস্টে দেওয়া হয়েছে চিড়ের পোহা এবং তার সঙ্গে সিঙ্গাপুরি কলা আছে, গরম গরম চা আছে এবং প্রত্যেক দিনের খাওয়া তো দুর্দান্ত হচ্ছে। কালকে রাতে আমাদের গ্র্যান্ড ফিস্ট ছিল, গ্র্যান্ড ফিস্টে একদম পুরো ফিশ কাটলেট থেকে শুরু করে চিকেন বিরিয়ানি, মিষ্টি, নানা রকম আইটেম।
আমাদের সমস্ত লাগেজ ড্রাইভার দাদারা খানিকটা আগেই আমাদের থেকে কালেক্ট করে নিয়েছিলেন, তাই ব্রেকফাস্ট সারার পরপরই আমরা বেরিয়ে পড়লাম দিরাংয়ের উদ্দেশ্যে। আবারও সেই সুন্দর সুন্দর দৃশ্য, স্বপ্ন সুন্দরী প্রকৃতির রূপে মুগ্ধ হওয়া আর পথের বাঁকে বাঁকে রোমাঞ্চের স্বাদ। তাওয়াং থেকে এনএইচ থার্টিন হাইওয়ে ধরে প্রায় এক ঘন্টা পর একুশ কিলোমিটার পথ পার করে এসে পৌঁছলাম উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের নায়ক প্রয়াত রাইফেলম্যান যশবন্ত সিং রাওয়াতের স্মৃতিসৌধের সামনে। এই হলো যশবন্তগড় ওয়ার মেমোরিয়াল। গেট পার করে ধীরে ধীরে এগিয়ে গেলাম মূল স্মৃতিসৌধের দিকে। এটাই হলো ভারত চীন যুদ্ধে এককভাবে লড়াই করা রাইফেলম্যান যশবন্ত সিং রাওয়াতের মূর্তি।
এই স্মৃতিসৌধ বা স্মারক বছরের পর বছর ধরে একটা দুঃখজনক বার্তা বহন করে চলেছে। আমাদের ইন্ডিয়ান আর্মি মহাবীর চক্র প্রাপ্ত সৈনিক যশবন্ত সিং রাউত নাইনটিন সিক্সটি টুতে ভারত চায়না যুদ্ধের সময় একা বাহাত্তর ঘন্টা চীনা সৈন্যদের এগেনস্টে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তার এবং তার সহযোদ্ধাদের দেশের প্রতি এই আত্মত্যাগ, তার প্রতি শ্রদ্ধা জানাতে এই স্মৃতিসৌধ।
ওনার ব্যবহৃত কস্টিউম এবং ওনার সহযোদ্ধাদের অসংখ্য ছবি দিয়ে সাজানো রয়েছে ছোট্ট একটি মিউজিয়াম।
যেহেতু যাওয়ার সময় এপথ দিয়েই তাওয়াং গিয়েছিলাম, তাই ফেরার পথে আবারও একবার মুখোমুখি হলাম উনিশশো নিরানব্বই সালে নির্মিত নুরানং নদীর ওপর চল্লিশ মিটার দীর্ঘ এই জায়নাথ ব্রিজটির।
একজন আর্মির সঙ্গে আমি কথা বললাম, মানে বলছেন উনি যে দিন পনেরো পর থেকে এখানে নাকি বরফ পড়া শুরু হয়ে যাবে এবং তখন এই যে এই ল্যান্ডগুলো পুরো সম্পূর্ণ কিন্তু সাদা হয়ে থাকে এবং পুরো বরফে ভর্তি থাকে, পুরো বরফে ভর্তি।
বলে রাখি, এই সমস্ত রাস্তার সেরা দৃশ্য উপভোগ করার জন্য বছরের আদর্শ সময় হল মার্চ, এপ্রিল, মে অথবা সেপ্টেম্বর, অক্টোবর। বাকি সময় নয় মেঘ নয় বরফের চাদরে মোড়া থাকে এই সমস্ত অঞ্চল। বলতে বলতেই এসে পৌঁছলাম বিশ্বের দীর্ঘতম দ্বিলেনের সড়ক সুড়ঙ্গ sela tunnel এর সামনে।
I love Tawang, আর তার ঠিক উল্টো দিকেই হচ্ছে sela tunnel. সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার ফিট উচ্চতায় অবস্থিত এই sela tunnel অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গিরিপথ, বিশেষ করে শীতকালে যখন চারিদিকে বরফে আচ্ছন্ন হয়ে থাকে তখন কিন্তু সমস্ত যোগাযোগ ব্যবস্থা তাওয়াং বলুন বা ভারত চীন বর্ডার বলুন, সেটা হচ্ছে এর মাধ্যমে হয়। কারণ এর ঠিক চারশো মিটার ওপরে হচ্ছে সেলা পাস, যেটা সম্পূর্ণ বরফে আচ্ছন্ন থাকে, তখন এই সেলা পাস দিয়েই যাতায়াত করা হয়। এই টানেল বিশ্বের সবথেকে দীর্ঘতম দ্বিলেনযুক্ত টানেল। এই একটা রোড দেখছেন, আর ওই দিক দিয়ে আসার রোড। এটি গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের নাইন্থ মার্চ আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী মোদিজি এটার উদ্বোধন করেন।
বেশ খানিকটা সময় এখানে কাটিয়ে টানেলে প্রবেশ করে গেলাম। তেরো হাজার ফিট উচ্চতায় অবস্থিত ন হাজার আটশো ফিট দীর্ঘ গুয়াহাটি ও তাওয়াংয়ের মধ্যে এই সেলা টানেলটি সমস্ত রকম আবহাওয়ার মধ্যে সংযোগ স্থাপন করে। টানেলের ভিতরেই হঠাৎ ওয়েদার চেঞ্জ, সমস্ত টানেল যেন এক অন্ধকার পুরীতে পরিণত হলো।
আমরা টানেলে যখন ওই দিক দিয়ে ঢুকলাম তখন কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, এখন দেখুন পুরো ফগি ওয়েদার।
বোঝা গেল এদিকের এরকম অবস্থা বলেই টানেলের ভিতর ওই হাল।
এখন যাচ্ছি বৈশাখীর ওপর দিয়ে, এগারো হাজার চারশো ছেচল্লিশ ফুট উচ্চতা।
যারা অরুণাচল গেছেন বা যারা এই ভিডিওর আগের এপিসোড দেখেছেন তারা জানেন যে এই সমস্ত অঞ্চল মিলিটারি অধ্যুষিত, তাই পথে আর্মি কারের মুভমেন্ট ছিল চোখে পড়ার মতো।
পাহাড়ে চলতে চলতে একটু মোটামুটি জনপদ দেখলেই সেখানে খেয়ে নেওয়া যায়, সেরকমই একটা জায়গায় আমরা লাঞ্চ সেরে নিলাম। এই জায়গায় দেখুন এখানে প্রচুর ট্রাভেলার এসেছেন, প্রচুর ট্যুরিস্ট কিন্তু এখানে লাঞ্চ করছেন।
দিরাংয়ে প্রবেশ করে প্রথমেই চলে এলাম মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য দ্বারা বেষ্টিত দিরাং মোনাস্ট্রি দেখতে। এই মোনাস্ট্রি দিরাং জং বা থুপসুং ধারগেলিং মঠ নামেও পরিচিত।
এই দিরাং মোনাস্ট্রির টপ থেকে ভিউটাও ভারী চমৎকার, দেখুন ভারী চমৎকার ভিউ। এই হচ্ছে টপ ভিউ।
দিরাং উপত্যকার মাঝখানে অবস্থিত এই মোনাস্ট্রি একেবারে শান্ত একটি পরিবেশ এবং আধ্যাত্মিক সান্ত্বনা প্রদান করে। বলা হয় এখানকার বাসিন্দাদের আক্রমণকারীদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এটি নির্মিত হয়েছিল। আঠারোশো একত্রিশ সালে নির্মিত দিরাংচু নদীর তীরে একটি টিলার উপর নির্মিত এই মোনাস্ট্রি থেকে সম্পূর্ণ দিরাং উপত্যকা এবং বিশাল হিমালয়ের অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়।
এই দিরাং মোনাস্ট্রির লোকেশনটা ভীষণ ভালো, দেখুন চারিধারটা কিন্তু পাহাড়ে ঘেরা, থ্রি সিক্সটি যে ভিউটা ব্যাপক।
মোনাস্ট্রির ভাবগম্ভীর পরিবেশ ছেড়ে আমরা এগিয়ে চললাম শান্তি ভ্যালির উদ্দেশ্যে। তাওয়াং থেকে আমরা কিন্তু আজ অনেকটাই নিচে নেমে এসেছি, কারণ দিরাংয়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র চার হাজার নশো ফিট। এখানকার লোকজন অর্থাৎ যাযাবর উপজাতি মনপা গোষ্ঠীর মানুষেরা ভেড়া পালন এবং পাহাড়ি কৃষিকাজ করেই নিজেদের জীবিকা নির্বাহ করেন। এই হলো খাসো ব্রিজ এবং তার নিচে দিয়ে বয়ে চলেছে শান্তি নদী।
দিরাং মোনাস্ট্রি থেকে কুড়ি কিলোমিটার পথ পেরিয়ে চলে এলাম শান্তি ভ্যালি। অনেকে শান্তি ভ্যালি বলেন, কিন্তু শান্তি ভ্যালি নয়, S A N G T I, Sangti valley. এখানকার সিনিক বিউটি ব্যাপক।
যদিও লোকাল সাইট সিইং হিসেবে আমরা এখানে ভিজিট করেছি, তবুও নৈসর্গিক এই উপত্যকায় থেকেও আপনি প্রকৃতির সৌন্দর্যকে আরও কাছ থেকে চাক্ষুষ করতে পারেন।
Good morning from Dirang. Arunachal ভ্রমণের অষ্টম দিনে আজকে আমরা চলে যাব এই দিরাং থেকে কাজিরাঙা। ডিস্টেন্স দুশো বাহান্ন কিলোমিটার, অনেকটাই রাস্তা, মোটামুটি সময় লাগবে সাড়ে ছ থেকে সাত ঘন্টা। আবারও বলে দিই, এবার এই অরুণাচল ভ্রমণ করছি ভ্রমণ দিশারি এবং অভিনন্দন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। এরা ভীষণভাবে মানে ভালো ভালো হোটেলে রাখছে। আগেও দেখেছেন, ভিউ দেখিয়েছি, এবারও দেখাচ্ছি, কিন্তু রুমের ভেতরটা দেখাচ্ছি না। কালকে রাত্রে ঢুকেছি, অগোছালো হয়ে রয়েছে। এই হচ্ছে আমাদের রুম, আর এই বারান্দা, এই বারান্দা থেকে ভিউটা দেখুন, প্রত্যেকটা জায়গার ভিউ। এই দেখুন পাহাড়, এখানেও কিছু হোটেল আছে। রুমের বারান্দা থেকে ভিউটা দেখালাম, ওই হচ্ছে আমাদের রুম। এবার রুম সংলগ্ন যে ছাদটা, ওখানে চলে এসেছি। এখান থেকে ভিউটা খালি একবার দেখুন, ব্যাপক ভিউ, ব্যাপক। দেখুন কি দুর্দান্ত লাগছে এই পাহাড়, পাহাড়ের গায়ে লেখা আছে সাদা রঙের I love Dirang. এই দিরাং শহরটা দেখা যাচ্ছে, পাহাড়ে মেঘ ভাসছে, অপূর্ব অপূর্ব। এবং ওই হচ্ছে দিরাং মোনাস্ট্রি, যেটা আমরা কালকে সন্ধ্যাবেলা গিয়েছিলাম। একদম এই হোটেলের ছাদ থেকেই দেখা যাচ্ছে, ব্যাপক ভিউ, ব্যাপক। ওই হচ্ছে আমাদের টেম্পো ট্রাভেলার, ধোয়া মোছা কাজ চলছে।
দিরাংয়ে এই হচ্ছে আমাদের হোটেল।
আজকে আমাদের ব্রেকফাস্ট করে সাড়ে আটটায় বেরোনো। আমি অনেক আগেই রেডি হয়ে গেছি, তাই বেরিয়ে পড়েছি একটু দিরাং মার্কেটটা ঘুরতে। এই হচ্ছে দিরাং মার্কেট, দেখুন এই হচ্ছে দিরাং মার্কেট। আর এখানেও দেখুন একটা হোটেল জাম্বালা আছে, যেমন তাওয়াংয়ে ছিলাম হোটেল জাম্বালা, এরকম একটা আছে হোটেল জাম্বালা। এবং এই হচ্ছে মার্কেট। এখন সব দোকান খোলেনি, খুলছে। আমি জিজ্ঞেস করলাম, বলছে মোটামুটি পৌনে আটটা থেকে আটটার মধ্যে সব দোকান খুলে যায়। স্যার এ সন্দেশ কিতনা করকে পিস?
बीस रुपये पीस, ट्वेंटी रुपये, छः सौ।
बीस रुपया पीस। और किलो? और क्या मिलता इधर?
इधर बर्गर, चाउमीन, छोला भटूरा, पराठा।
सब चीज ही मिलता। ओ क्या बना रहा क्या? ও আচ্ছা, thank you. উধার দেখিয়ে, এদিকে দেখুন এখানে সব তৈরি হচ্ছে রান্না বান্না, এবং এখানে সমস্ত কিছুই পেয়ে যাবেন। এই হচ্ছে দোকান, দিরাঙে, দিরাং বাজারেই এই দোকান পেয়ে যাবেন, অজিত হোটেল।
সকাল সকাল দিরাং মার্কেটে ঘুরতে বেশ মন্দ লাগছিল না, সবে মাত্র সব দোকান খুলতে শুরু করেছে।
এখানে বিভিন্ন রকম ড্রাই ফিশও বিক্রি হচ্ছে। এ দেখুন স্যার, ইয়ে ক্যা হ্যাঁ?
ये वाला कसकी है आपको, ये झींगा, ये नमक मच्छी, ये चिंगड़ी और यहाँ नीचे बमला है।
মার্কেট থেকে ঘুরে আসার পর ব্রেকফাস্ট করেই শুরু হলো আমাদের আজকের জার্নি। হোটেল থেকে একেবারে চেক আউট করে রওনা দিলাম কাজিরাঙার উদ্দেশ্যে। আবারও একবার প্রকৃতির অপার্থিব রূপকে অবলোকন করতে করতে পথ চলা। গত বেশ কয়েকদিন ধরে হিমালয়ের কোলে ঘুরে বেড়াচ্ছি। বলতে দ্বিধা নেই, হিমালয় প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। এর সৌন্দর্য এবং মহিমা দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। ঘন সবুজ অরণ্য, কুয়াশার চাদরে ঢাকা পাহাড়ের চূড়া এবং নীরবতা ভঙ্গকারী ঝর্ণার কলতান, সব কিছু মিলিয়ে পাহাড় যেন প্রকৃতির এক কবিতা।
এই জায়গাটার নাম হচ্ছে টিপ্পি। যাবার সময় যেখানে দেখেছিলাম টিপ্পি অর্কিড গার্ডেন, সেখানে নেমে পড়েছি। এখানে আমরা লাঞ্চ করে নেব। আমাদের কিচেন দুটো টেম্পো ট্রাভেলারের সঙ্গেই যাচ্ছে, যার ফলে গাড়িতেই খাবার দাবার ছিল। এখান থেকে গাড়ি থেকে নামানো হচ্ছে। এবার এখানে লাঞ্চ করব, করে তারপর যাত্রা শুরু করব কাজিরাঙার উদ্দেশ্যে। Lunch complete. যাওয়ার সময় যেমন বলেছিলাম এই টিপ্পির পর থেকে পাহাড়ি পথ শুরু, তেমনি ফেরার সময় কিন্তু এই টিপ্পির পর থেকে পুরো কিন্তু প্লেন ল্যান্ড।
এদিন কাজিরাঙা পৌঁছতে বেশ রাত্রি হয়ে গেল।
Good morning. অরুণাচল ভ্রমণের একেবারে শেষ লগ্নে এসে পৌঁছেছি। কালকে আমরা চলে এসেছি অরুণাচল থেকে আসাম, আসামে চলে এসেছি কাজিরাঙায়। আবারও একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে ভ্রমণ দিশারি এবং অভিনন্দন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস যেসব জায়গায় রুমগুলো চয়েস করছে বা হোটেল চয়েস করছে ফাটাফাটি। এখানে এসে যেন সেটা ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, কারণ এখানে আমরা আছি হোটেল না রিসর্ট। হ্যাঁ দেখুন কাজিরাঙা রিসর্ট, এবং অপূর্ব সুন্দর রিসর্ট। এই হচ্ছে রিসর্ট।
অপূর্ব সুন্দর রিসর্টটি, কি সুন্দর দোলনা দেখুন, এখানে দোলনা আছে। আর ঠিক ওই জায়গাটা দেখুন, ওই জায়গাটায় সুইমিং পুলও আছে। Good morning. এই জায়গায় সুইমিং পুলও আছে। এই সাফারিতে বেরোবো, সমস্ত গেস্ট দেখছেন উঠে পড়েছে জিপে। বলে দিই, আমরা আজকে যাব ওয়েস্টার্ন রেঞ্জ বাগড়িতে। কাজিরাঙা সাফারির কিন্তু দুটো স্লট হয়, একটা হচ্ছে মর্নিং স্লট সকাল সাড়ে সাতটা থেকে বেলা দশটা পর্যন্ত, আরেকটা হয় দুপুরবেলার যে স্লটটা সেটা দেড়টা থেকে তিনটে পর্যন্ত। আর এই জিপ বুক করতে গেলে আপনারা হোটেলের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন অথবা অনলাইন বুকিং করতে পারেন। আর রেটটা হচ্ছে এক একটা গাড়ি ছজন বসতে পারবে চার হাজার দুশো টাকা করে, মানে পার হেড সাতশো টাকা করে পড়বে। সাফারির ভেতরে কিন্তু ক্যামেরা যদি নিয়ে যেতে চান তাহলে পার ক্যামেরা হাজার টাকা করে চার্জ লাগবে, বাট মোবাইলের ক্ষেত্রে কিন্তু কোনো চার্জ লাগে না।
বেরিয়ে পড়লাম kaziranga national park দর্শনে। এক্ষেত্রে চেষ্টা করবেন যতটা সম্ভব আগে বেরোতে, কারণ ট্যুরিস্টের সংখ্যা বেশি হলে সাফারি জিপেরও লাইন পড়ে যায়। এখানে চেকিং কিন্তু প্রবল, প্লাস্টিকের কোনো কিছুই নিয়ে আপনি ভিতরে ঢুকতে পারবেন না।
প্রচণ্ড রকম চেকিং হচ্ছে ভেতরে ঢোকার মুখে। দেখান দেখি স্যার, এ দেখি, এরকম বিস্কুটের প্যাকেট কেউ কিন্তু নিয়ে যাবেন না ভিতরে। এই যে জলের পরীক্ষা, এই জলের পরীক্ষা পেরোলেই আমরা এন্ট্রি করে যাব কাজিরাঙা অভয়ারণ্যে, যেটা চারশো তিরিশ স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত। বিশাল সাইজের একটা গন্ডার দেখুন, বিশাল সাইজের, জল থেকে উঠে যাচ্ছে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ইচ্ছে হলে নামতে পারেন এখানে।
এই অভয়ারণ্যে সবথেকে বেশি যেটা চোখে পড়ে সেটা হলো এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার। আর তার কারণ বিশ্বের এক শৃঙ্গ গন্ডারের দুই তৃতীয়াংশই এই জাতীয় অরণ্যে বাস করে।
ওয়াটার বাফেলো, কি বিশাল শিং। এই হচ্ছে কাজিরাঙা জঙ্গল। অন্যান্য জঙ্গলে যখন আমরা যাই, সাফারি করি, তখন জন্তু জানোয়ার দেখার জন্য মুখিয়ে থাকি, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখতে পাই না, আফসোস হয়। সেখানে এই কাজিরাঙা জঙ্গলে কিন্তু এইটুকুনি সময় ঘুরছি, তার মধ্যেই রাইনো, এলিফ্যান্ট, ডিয়ার অলরেডি দেখা হয়ে গেছে।
এতক্ষণ জঙ্গলে ঘোরাঘুরি করে খিদেও পেয়েছিল প্রবল, তাই সাফারি করে এসেই গরম গরম লুচি, ছোলার ডাল আর ডিম সিদ্ধ দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম।
কাজিরাঙা থেকে এখন আমরা সোজা চলে যাব গৌহাটি। ডিস্টেন্স দুশো কুড়ি কিলোমিটার। শুধুমাত্র মাঝে অন the way আমাদের একটা লাঞ্চ ব্রেক হবে। গৌহাটিতে পৌঁছে আমরা কামাখ্যা মায়ের মন্দির দর্শন করে নেব, কিন্তু জানি না কতটা কি হবে, কারণ আফটার জঙ্গল সাফারি প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার ফলে আমাদের বেরোতে লেট হয়ে গেছে। এদিকে আজকেই আমাদের কলকাতায় ব্যাক করার ট্রেন, দেখা যাক কতটা কি হয়, এখন সবই মায়ের ইচ্ছে।
একদম আমরা হাতি দেখতে ভিতরে জঙ্গলের ভিতরে ঢুকেছিলাম, এইবার আমরা গাড়ি করে যাচ্ছি, একদম হাতি আমাদের দেখতে চলে এসেছে। প্ল্যান মাফিক গুয়াহাটি যাবার পথে রাস্তাতেই একটা জায়গায় করিয়ে দেওয়া হলো লাঞ্চ। এরপর বিকেল গড়িয়ে সন্ধে। গুয়াহাটি স্টেশনে আমরা যখন এসে পৌঁছলাম, ঘড়িতে তখন সন্ধে ছটা পঞ্চাশ। আর এর সাথে সাথেই শেষ করলাম আমাদের স্বপ্নের অরুণাচল প্রদেশ ভ্রমণ।